জরুরি পরিষেবা দমকল। তাই এবছর বনগাঁর দমকল কেন্দ্রে প্রতি বছরের মতো বিশ্বকর্মা পুজোর আয়োজন করা হলেও অনেকটাই অন্যভাবে দিনটিকে কাটালেন সকলে। বিশ্বকর্মা পুজোর আয়োজন ছিল ধুমধামে, তবে এমন গুরুত্বপূর্ণ পরিষেবার সঙ্গে সাধারণ মানুষকে যুক্ত করে জনসংযোগের মাধ্যমে আরও মানুষের কাছে পৌঁছানোর চেষ্টা দেখা গেল সীমান্ত এলাকার এই দমকল কেন্দ্রের। এদিন সকালে এলাকার কচিকাঁচাদের নিয়ে আয়োজন করা হয়েছিল বসে আঁকো প্রতিযোগিতার, যেখানে প্রায় শতাধিক ছাত্রছাত্রী অংশগ্রহণ করে। প্রত্যেকের হাতেই আঁকার খাতা, রং পেন্সিল সহ নানান শিক্ষা সামগ্রী তুলে দেওয়া হয় দমকল কেন্দ্রের তরফ থেকে। যে ব্যাগের মাধ্যমে এই শিক্ষা সামগ্রী ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হয়, সেই ব্যাগের ওপর দমকল কেন্দ্রের গুরুত্বপূর্ণ ফোন নাম্বার ও ছাপিয়ে দেওয়া হয়, যাতে এই ছোট ছোট শিশুদের মধ্যে দিয়েই গুরুত্বপূর্ণ এই এমার্জেন্সি পরিষেবার যোগাযোগ নম্বর পৌঁছে যায় সর্বত্র। এতে কোনো রকম কোনো বিপদের সম্মুখীন হলে দ্রুত মানুষজন ফোন করতে পারবেন দমকল কেন্দ্রের সাহায্যের জন্য। তাই এমন অভিনব উদ্যোগ। পরবর্তীতে এলাকার প্রাথমিক স্কুলের ছাত্রছাত্রীদের হাতেও প্রয়োজনীয় বই, খাতা সহ নানান শিক্ষা সামগ্রী তুলে দেওয়া হয়। এদিন প্রায় হাজার জন মানুষকে বিশ্বকর্মা পুজো উপলক্ষে প্রসাদ বিতরণ করা হয় দমকল কেন্দ্র থেকে। আগামী দিনে মানুষের পাশে থেকে পরিষেবা দেওয়ার সঙ্গে সঙ্গে সামাজিক কাজেও অংশ নেওয়ার চেষ্টা করা হবে বলে জানানো হয় দপ্তরের তরফে। এদিন এলাকার মানুষজনও দমকল কেন্দ্রের এই পুজোয় অংশ নিতে পেরে খুশি বলে জানান।
আজকে বিশ্বকর্মা উপলক্ষে বনগাঁ দমকল কেন্দ্রের তরফ থেকে আমরা প্রথমে সকাল দশটা থেকে বসে আঁকো প্রতিযোগিতা একটা চালু করেছিলাম। প্রায় দেড়শো স্টুডেন্ট এসেছিলো ক্লাস ওয়ান থেকে ফোর পর্যন্ত। সেই দেড়শো জন পার্টিসিপেন্টের আমাদের প্রোগ্রামটা হয়ে গেছে এবং তাদের প্রত্যেককে আমরা ড্রয়িং খাতা এবং পেন্সিল বক্স আর হচ্ছে ওই রং পেন্সিল সবাইকে গিফট করেছি, যাতে কিছু ওই স্টাডি ইনস্ট্রুমেন্ট মানে স্কেল, বোর্ড, খাতা, পেন, পেন্সিল এইগুলো আমরা একটা সরঞ্জাম করেছিলাম, একসাথে প্যাক করে ওদেরকে বিতরণ অলরেডি হয়ে গেছে, এখনও চলছে।
প্রায় চারশো চারশো ছাত্রছাত্রী।
চারশোর উপরে ছাত্রছাত্রী। পুজো উপলক্ষে প্রসাদের একটা ব্যবস্থা করা হয়েছে, প্রায় প্রায় হাজার লোকের কাছাকাছি ধরুন, মানে আমরা বসে তাদেরকে প্রসাদ বিতরণ করব, তারা সবাই খেয়ে যাবেন। আর এবার যে ব্যাগগুলো আমরা দিয়েছি, ব্যাগের গায়ে ফায়ার ব্রিগেডের আমাদের যে বনগাঁ শাখা তার ফোন নাম্বারটা দেওয়া হয়েছে, কারণ অনেক সময় ফোন ফোন নাম্বার পায় না, একটা ইনসিডেন্ট ঘটলো ফোন নাম্বার পায় না, থানায় ফোন করে বা দৌড়ে গাড়ি করে আসে, একটা টাইম লাগে, সেই জন্য আমরা একটা ফোন নাম্বারটা যাতে ঘরে ঘরে পৌঁছে যায় সেই ব্যবস্থা করে দিয়েছি।